স্বামীর শোকে প্রচণ্ড ভেঙে পড়েছেন পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম। প্রিয়তম স্বামীর মৃত্যু তাকে এতটাই বিধ্বস্ত করে তুলেছে যে তিনি গত চার দিন ধরে একই কাপড় পরে রয়েছেন। ছবিতে দেখা যাচ্ছে নিঝুম একই রকম সাদা ফুলের প্রিন্টের সালোয়ার কামিজ এবং ওড়না পরে আছেন, কখনো বাড়িতে, কখনো জানাজায় বা স্বামীর মৃতদেহ গ্রহণের সময়। শোকাহত নিঝুমের চোখে মুখে শুধু বিষাদ আর ক্লান্তির ছাপ। এই দৃশ্য হৃদয় বিদারক। যে মানুষটি একদিন বিমান ছুঁয়ে আকাশ উড়ার স্বপ্ন দেখতেন, সেই মানুষটির প্রিয়তম স্ত্রী এখন নিঃশব্দে কাঁদছেন, একই কাপড়ে দিনের পর দিন কাটিয়ে দিচ্ছেন। প্রিয় মানুষটিকে হারিয়ে তিনি যেন জীবনের ভারী আর বহন করতে পারছেন না। চারপাশে শত শত মানুষ থাকলেও নিঝুমের মধ্যে এক গভীর একাকিত্ব স্পষ্ট। তৌকিরের মৃত্যুর সাথে সাথেও জীবনের সমস্ত আলো নিভে গেছে নিঝুমের। প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে তিনি শুধু স্বামীর স্মৃতিতেই ডুবে আছেন। এমন সময় একজন শোকাহত স্ত্রীর পাশে থেকে পরিবার, বন্ধুবান্ধব এবং সমাজের সহানুভূতি ও ভালোবাসা সবচেয়ে বেশি প্রয়োজন। নিঝুমের পুরো পরিবারই ভেঙে পড়েছেন। খাবার খাওয়া, বিশ্রাম সবকিছু থেকেই যেন নিজেকে সরিয়ে নিয়েছেন নিঝুম। প্রিয় স্বামীর এমন আকস্মিক মৃত্যু তার জীবন জুড়ে এক গভীর শূন্যতা সৃষ্টি করেছে। চার দিন ধরে একই পোশাকে থাকা, খাওয়া দাওয়া ছেড়ে দেওয়া সবই তার গভীর শোকের প্রকাশ। তৌকির শুধু একজন স্বামীই ছিলেন না, নিঝুমের জীবনসঙ্গী, প্রেরণা এবং ভরসাও ছিলেন। এই শূন্যতা সহজে পূরণ হওয়ার নয়। তৌকিরকে ভুলে যাওয়া তো দূরের কথা, তার অনুপস্থিতি নিঝুমের প্রতিটা মুহূর্তে নতুন করে তীব্রভাবে অনুভব হচ্ছে।